জোড়া সোনা জিতল সীমান্তের মেয়ে ফাহামিদা। তেরোতম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে জোড়া সোনা জিতে জেলার পাশাপাশি দেশের মুখ উজ্জ্বল করলেন মুর্শিদাবাদের জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়ার মেয়ে ফাহামিদা নাসরেন। পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দুর্গাচক স্টেডিয়াম ময়দানে আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে কাতা বিভাগে শ্রীলঙ্কা এবং কুমি বিভাগে ভুটানকে হারিয়ে সোনার জোড়া পদক জেতেন ভারতীয় ছাত্রী ফাহামিদা। গত তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে এই আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দুর্গাচক স্টেডিয়াম মাঠে, আর সেখানেই অংশগ্রহণ করেন ফাহামিদা নাসরেন। ফাহামিদার পাশে সবসময় তার মা সেলিনা পারভিন কোচ হিসেবে উপস্থিত ছিলেন। ফাহমিদার ক্যারাটে প্রশিক্ষণের শুরুতে অকথ্য ভাষায় কথা শুনতে হয়েছে অনেকের মুখ থেকে, তবে জোড়া সোনার পদক জেতায় খুশি পরিবারের পাশাপাশি এলাকার মানুষজন। কিভাবে পৌঁছলেন এই জায়গায়, কেমন ছিল তার জীবন, শুনবো তার কাছ থেকে। শুরুতে মায়ের কাছে প্রশিক্ষণ নিলেও পরে মাহতাব শেখ নামে সেন্সির কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন ফাহমিদা। পড়াশোনা থেকে ক্যারাটে সবসময় ছায়ার মতো আগলে রাখে মা সেলিনা পারভিন। মেয়ের পাশাপাশি ওই মঞ্চে কোচ হিসেবে পুরস্কৃত করা হয় সেলিনা পারভিনকে। মেয়ের প্রশিক্ষণে ঘরে আসলো স্বর্ণপদক, তাতেই মা ও মেয়ে গর্বিত গোটা জেলাবাসী। আর এ প্রসঙ্গে কি বললেন সেলিনা, শুনবো। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমাকে এই জন্য পুরস্কৃত করা হয়েছে যে আমি মেয়ের কোচ হিসাবে ছিলাম। আমি মা প্লাস আমি মেয়ের কোচও, এই কারণে আমাকে পুরস্কৃত করা হয়েছে। আর মেয়ের দুটো খেলা ছিল, একটা হচ্ছে কাতা, একটা কুমিতে। কাতা তো শ্রীলঙ্কাকে হারিয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছে, আর কুমিতে তো ভুটানকে হারিয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছে।
আচ্ছা, সেখানে কোন কোন আহ, দেশ অংশগ্রহণ করেছিল যে যাদের হারিয়ে বা সেই দেশগুলোকে পিছিয়ে ফেলে ভারতের মুখ উজ্জ্বল করলো আপনার মেয়ে?
নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ইন্ডিয়া, পাঁচটি দেশের খেলা ছিল।
আচ্ছা, আপনার মেয়ের জীবনে সব থেকে যে সাকসেস, তাতে সব থেকে কে বেশি খুশি হয়েছে এবং কার দৌলতে এতদূর পৌঁছিয়েছে আপনার মেয়ে?
আমার মেয়েরও চেষ্টা আছে, প্লাস আমারও। আমিও চাই যে মেয়ে নিজে চলতে শিখুক, নিজে রাস্তায়। আমি যেমন অনেক হেনস্থা হয়েছি, যেমন রাস্তাতে যেতে গিয়ে কেউ উন্না ধরে টেনেছে, কেউ আমার সাইকেল কেড়ে নিয়েছে, কেউ টোন টিটকারি মেরেছে, যাতে আমার মতো আমার মেয়ে, তখন তো আমি এত বুঝতাম না, আর সবাই উল্টাপাল্টা বলতো, জবাবও দিতে জানতাম না। সেজন্য জেদ ছিল যে আমার মেয়ে আমার মতো না হয়, ও ওর মতো হয়।
আচ্ছা, প্রতিবাদী করে তুলছেন আপনার মেয়েকে এবং আহ, সেই জায়গায় দাঁড়িয়ে শোনা যাচ্ছে।
হ্যাঁ, এলাকার মানুষ তো উল্টাপাল্টা বলে, যেমন একটা অপরাধ, আমরা বোন, পাঁচটা বোন, আমার মাকে অনেক কিছু বলতো যে তোমার মেয়ে হয়েছে, তোমার মুখ দেখলে আমাদের সারাদিনটা খারাপ যাবে, এসব উল্টাপাল্টা বলতো। তারপর আমার মেয়ে জন্মালো, তখনও আমার মেয়েও মেয়ে হয়েছে বলে আমাকে অনেক অত্যাচারিত করতো এবং অত্যাচার করতো যে তোমার মেয়ে হয়েছে, আমার ছেলে দরকার ছিল। সেজন্য আমার মনের ভিতরে একটা জেদ চেপে গেল যে আমার মাকেও শুনতে হয়েছে, আবার আমাকেও শুনতে হচ্ছে। তাই আমি মেয়েকেই ছেলের মতো করে তৈরি করব, যাতে আমার মেয়েকে এই কথাটা না শুনতে হয়।
অতীতেও আপনার মেয়ে দেশের মুখ উজ্জ্বল করাতে অনেক লোক আপনার মেয়েকে সম্বর্ধনা দিয়েছে, সাথে সাথে আপনাকে, আপনার পরিবারকে। এবারও মুখ উজ্জ্বল করলো ভারতের। এবার আহ, সাধারণ মানুষের কি ফিডব্যাক, তাতে কতটা খুশি এলাকার মানুষ?
এখন আগে যেমন গ্রামের মানুষ উল্টাপাল্টা বলতো, এখন মেয়ে সব জায়গা থেকে নাম করে আসছে, মেয়ের সুনাম হচ্ছে, দেখে আমার গ্রামবাসীও এখন খুব গর্বিত যে আমাদের মেয়ে যে এত সুন্দর জায়গায় পৌঁছিয়েছে।
ধন্যবাদ।
কি নাম কি?
আপনার নাম?
সেলিনা পারভিন।
ধন্যবাদ।
ছাত্র জীবনে তো যখন আমি খেলছি এখন তো অনেক প্রবলেম হচ্ছে, কারণ আমার খেলার পাশাপাশি তো পড়াশোনাটা আছে। কারণ আমার খেলাটার থেকে মেন টার্গেট হচ্ছে আমার ইউপিএসসি, কারণ আমি আইএএস কিংবা আইপিএস হতে চাই, তো আমাকে পড়াশোনাটা বেশি করতে হবে। তো আমি বিগত সাত মাস ধরে কোনো প্র্যাকটিস ছাড়াই তো খেলতে গিয়েছিলাম, তো প্রবলেম হয়েছিল, তবুও মানিয়ে নিয়েছি। আর আমার কোচ হিসাবে সব থেকে বড় টিচার হচ্ছে আমার মা, কারণ আমার মা যখন আগে ক্যারাটে করতো, তো আমাকে এখন উনি ভালো করে ক্যারাটে করাতে পারবেন, যদিও সময় দিতে পান না, তবুও আমাকে যতটুকু পারেন সময় দেন। তো আমি বলবো আমার কোচ হিসেবে ফার্স্টে আমার মা আছে, তারপরে এর আগে আমি যখন শিখতাম তখন ডোমকলে মাহাতাব সেন্সি আছে, ওনাকে অবশ্য thank you জানাবো আমাকে শেখানোর জন্য।
স্টপ করুন। হয়েছিল
পরিবারের আমি সবার সাপোর্ট পেয়েছি, আমার নানিমা, নানু মা, মানে আমাদের পরিবারের সবাই আমাকে খুবই সাপোর্ট করে এবং আমার যেটা প্রয়োজন হয় তারা সবাই সঙ্গে সঙ্গে এনে দেয়। আর এইগুলোই।
সমস্যা কি এরকম মনে হয়েছে?
সব থেকে খেলতে গিয়ে যখন প্রবলেম হয়েছে, আমার যখন এক্সাম চলেছে, ফাইনাল এক্সাম, তো তখন সব থেকে বেশি প্রবলেম হয়েছে, কারণ একদিকে পড়াশোনার টেনশন থাকে আর অন্যদিকে আমার জেতার টেনশন থাকে, তো কোনটা করবো তখন ভেবে পাই না, কারণ ফাইনালও তো সামনে আছে, আবার আমার খেলাও আছে। আবার মাঝে মাঝে এমন হয় যে কোনোটাতে দুটো ইভেন্টের মধ্যে ফার্স্টে যে ইভেন্টটা খেললাম ওটাতে যদি সেকেন্ড হয়ে যায় তো টেনশন হয় যে কি আরও সামনে যে ইভেন্ট আছে ওটাতে ফার্স্ট হতে পারবো কি না, এমন টেনশন মাঝে মাঝে হতে থাকে। যেমন সামনে আমার এইচএস এক্সাম আছে, তো আমি এখন খেলাতে কনসেন্ট্রেশন করব না পড়াশোনা করব, তো খুবই ডিফিকাল্ট হয়ে যায় এই বিষয়গুলো। তবুও আমাদের যে টিচারগুলো আছে তো আমাদেরকে খুব সাপোর্ট করে। তো এখন আপাতত আমি ডোমকল সায়েন্স একাডেমিতে আছি, তো ওখানকার যে টিচারগুলো আছে সায়েন্স গ্রুপের, তো খুবই হেল্প করে, কারণ আমি যখন খেলতে যাই তখন তো আমার ওই ক্লাসগুলো মিস চলে যায়। তো ওই ক্লাসগুলো কভার করার জন্য যে স্যারগুলো আছে, আমাদের ম্যানেজমেন্ট আছে, খুবই ভালো, ওনারা আমাকে এক্সট্রা ক্লাস করিয়ে দেয়।